Hello friends, good morning. শুভ নববর্ষ সবাইকে জানাচ্ছি আমি। সবাই আমার শুভেচ্ছা নিও, ভালোবাসা নিও। হ্যাঁ, সবাই ভালোভাবে দিনটা খুব ভালোভাবে সবাই কাটাও। আর এই যে দেখতে পাচ্ছ ছুটির দিন, আজকে আমাদের ছুটি, পুরো অফিস ছুটি আছে। তো এই ছুটির দিনেও আমি বেরিয়ে পড়েছি অফিসের জন্য, কেন কি আমার একজন ভালো একদম সব কাস্টমাররাই আমার কাছে খুব ভালো, আর এটা একদম স্পেশাল। তো ফ্যামিলি মতো একদম, মানে ফ্যামিলির মতো আমাকে ভালোবাসে তারা, খুব ভালোবাসে। সেই জন্য তাদের জন্য ছুটির দিনে যেতেও আমার কোনো দ্বিধাবোধ নেই। তো সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। একটা ডিজায়ার গাড়ি, আজকে নিউ ডেজলিং ডিজায়ার, যেটা ডেলিভারি নেবে ওনারা, পয়লা বৈশাখের দিন দেখেই নেবে বলেছিল। তো সেই জন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি ডেলিভারিটা কীভাবে দিচ্ছি সব কিছু দেখাবো তোমাদের। আর আমি যাচ্ছি এই জন্য কেন কি মানে আমার যে কাস্টমাররা রয়েছে সবাই আমার ফ্যামিলির মতো, ঠিক আছে? যেমন তোমরা আমার একটা ফ্যামিলি, তো কাস্টমারদের সাথেও আমি সারাদিন কাটাচ্ছি, সেটাও আমার একটা ফ্যামিলি। তো এরা আমার কাছে ভগবান তুল্য। তো সেই জন্য এদের জন্য আমার যেতে বা কাজ করতে কোনো দ্বিধাবোধ। আমি এই যে হেঁটে হেঁটে যাচ্ছি মিও আমোরেতে কেক নেওয়ার জন্য, মিও আমোরেতে কেক নিতে হবে সেই জন্য। এই যে তোমরা দেখতে পাচ্ছ বাইরে কত রোদ্দুর, আজকে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা রোদের। মিও আমোরের সামনে চলে এসেছে। এই যে মিও আমোরেতে ফাইনালি ঢুকবো আমি। আমোরেতে ঢুকেই দেখো কত রকমের কেক দেখে আমি তো অবাক হয়ে গেলাম। আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেরকম ডেকোরেট করা রয়েছে, কত রকমের কেক রয়েছে এখানে।
ঠিক আছে।
মিও আমোরে থেকে বেরিয়ে মানে শোরুমে চলে এসেছি। এই যে অলরেডি স্যার এখন সাইন করছে, সব পেপারস ডকুমেন্টসগুলো সাইন করে বুঝে নিচ্ছে আমার কাছ থেকে। তোমরা দেখতেই পাচ্ছ সবাই।
সাইন করে দে।
বেশিক্ষণ কতক্ষণ হয়েছে?
আমরা
20 সেকেন্ডস।
আচ্ছা, 1 মিনিট হয়ে গেছে। সব একটু একটু করে আর কি ভিডিও করতে হবে।
নেক্সট। কালকে সকালবেলা 11টার দিকে আবার চলে আসবো।
আমরা গাড়ি শোরুমে এসেছি, এখন গাড়ি কেনা গাড়ি কিনে রেডি হচ্ছে।
গাড়ি ডেলিভারিটা যাচ্ছি আমরা। কালকে 11টার সময় চলে আসবো। আমরা এই করবো এখন। আমরা আমার সামনে উকিল বসে আছে,
ম্যাডাম সুব্রত দাসের নামে গাড়ি দেখছেন, তার পাশেই আছেন সত্যব্রত
উকিল বসে আছে, সত্যব্রত দাস।
একটা ফলস গাড়ির চাবি নেই বড়?
হ্যাঁ, একটা গাড়ির চাবি দেবে তো।
ওই তো ফলসটা, ওই তো।
কোনটা? এইটা না?
এইটাই।
এইটা, হ্যাঁ। এটা ওই যে গাড়ির সামনে তুলবো না।
ধন্যবাদ তোমার এই কোঅপারেটের জন্য, আমাদের সাথে প্রচুর কোঅপারেট করেছো। Many many thanks. বাবু, খাইয়ে দাও। তোমরা প্রথমে বলো, বড় মেম্বার আমাদের।
রঞ্জন, তুই আর আমি বাকিটা পুরো খেয়ে নিবি।
পুরা খেয়ে নিবো।
ও উপোস তো পম্পা।
Das ফ্যামিলির হেড নিচ্ছে এখন ছবি, একটু হাসো।
Smile please. আচ্ছা যাই হোক, আজকের একটা ভালো শুভ দিন, পয়লা বৈশাখ। গাড়িটা অনেকদিন আগে নিয়েছিলাম, আজকের দিনটা আমরা পার্টিকুলার নিয়ে যাওয়ার জন্য ঈদেরটা ফেলেছি। আজকে গাড়ির শোরুম সব আর ওর জন্য আমরা আজকে গাড়িটা ডেলিভারি পেয়েছি। তো আশা করি যেন ভালোভাবে গাড়ির সার্ভিসটা হয়, শোরুমের প্রত্যেকটা স্টাফের ব্যবহার।
যা যা বলো।
হ্যাঁ স্যার।
নমস্কার, আমার নাম সুব্রত দাস, আমি ভবানীপুর থাকি। আমি সুইফট ডিজায়ার 31st আমি টোটাল কারটাকে আমি পেমেন্ট করে দিয়ে গিয়েছিলাম। আমাদের কিছু রিচুয়াল ব্যাপারের জন্য আমরা পয়লা বৈশাখ ডেলিভারি কারটা দিতে এসেছি। আনফর্চুনেটলি পয়লা বৈশাখে কোনো স্টাফ ওনারা থাকেন না, কিন্তু খুবই হেল্প করে যায়। আমরা যেভাবে কারটা ডেলিভারি নিতে পেরেছি, আমরা খুবই অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকটা স্টাফের ব্যবহার এত ভালো, আনএক্সপেক্টেড, চিন্তা করা যায় না। বিশেষ করে আজকের দিনে যাদের বাঙালি হয়ে পয়লা বৈশাখে তার রিচুয়াল সব ছেড়ে দিয়ে আমাদের জন্য এসে পার্টিকুলার গাড়িটা ডেলিভারি করার জন্য স্যালুট। আমি কাউকে কনভার্ট করার জন্য কোনোদিনও কার নিলে এখান থেকে এসে যেন অবশ্যই নিয়ে যায়, এইটুকুই বলার, আর কিছু না। আশা করবো আমরাও যেন ভবিষ্যৎ ওনাদের কাছ থেকে এইভাবে পারফরমেন্সগুলো পেয়ে যাই, যে কোনো রকমভাবে, যে কোনো রকম পরিস্থিতিতে।
Thank you sir. Thank you, thank you so.
Thank you.